বন্ধুরা তার ওনারই খামার, উনি মালিক।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সকলে ভালো আছেন। আপনারা জানেন আমরা প্রতিনিয়ত প্রান্তিক পর্যায়ে যে সকল খামারি ভাই বোনেরা আছেন তাদের সংকট, সম্ভাবনা এবং সাফল্যের গল্প আপনাদের সাথে বলার চেষ্টা করি। ঠিক তেমনই আজকে আমরা এসেছি একটি সমৃদ্ধ গরুর খামারে। খামারির কাছ থেকে জানবো তার এই অল্প সময়ের সাফল্যের গল্পটা। চলুন শুরু করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আমরা শুনেছি যে আপনি খামার ব্যবসায় খুব অল্প সময়ের মধ্যে সফলতার মুখ দেখেছেন। তো অনেকেই খামার ব্যবসা করছে, কিন্তু এরকম এত দ্রুত সফলতার মুখ আসলে কেউ দেখতে পারে নাই। আমরা এই রহস্যটা আসলে জানতে চাচ্ছি যে কিভাবে সম্ভব।
হ্যাঁ শুনেন, আমি এই খামার ব্যবসায় অল্প সময় আসছি, খুব বেশি একটা সময় হয় নাই।
জি,
তবে একদিন আমি দেখতে পারলাম অনলাইনে কেয়ার সলিউশন নামে একটি কোম্পানি ডেনমার্ক থেকে দুইটি প্রোডাক্ট নিয়ে আসছেন, সেফ গ্রোথ বুস্টার আর হলো সেফ মিল্ক বুস্টার। এই দুইটা প্রোডাক্ট, এই যে আপনাদের এই দুইটা প্রোডাক্ট, এই যে দেখেন,
বাহ, তো ডিজাইনটা খুব চমৎকার।
এই যে আরেকটা প্রোডাক্ট, এই এই দুইটি প্রোডাক্ট তারা বাজারে নিয়ে আসছে। তখন আমি অনলাইনে দেখতে পারলাম যে প্রোডাক্ট দেখেও আমার খুব ভালো লাগছে। এই দুইটি প্রোডাক্ট আমাকে বললো যে আপনি পনেরো দিন এই দুইটা প্রোডাক্ট ব্যবহার করেন, এটি হলো প্রাকৃতিক এবং নিরাপদ। তারা আমার যেটা বললো যে প্রাকৃতিকভাবে খুবই নিরাপদ, গরুর কোনো ক্ষয়ক্ষতি বা কোনো সমস্যা হয় না, এটা বলে গেল। তারপরে আমি একটু আরেকটু সাহস পেলাম যে আমার গরুর যদি কোনো সমস্যা হয়ে যায়, দেখেন এত বড় আমি ফার্ম করলাম, আমার গরুর যদি কোনো সমস্যা হয় তাহলে আমার একটা ঝুঁকিপূর্ণ বিষয়।
সেটা খুব ঝুঁকিপূর্ণ একটা বিষয়।
তারপরেও আমি কি করলাম যে একটু রিস্ক নিয়ে খাওয়ানো শুরু করলাম।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে সেফ গ্রোথ বুস্টার আর একটা হচ্ছে সেফ মিল্ক বুস্টার। আসলে কোনটা কি পরিমাণে খাওয়াচ্ছেন, ব্যবহার বিধিটা জানতে চাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ব্যবহার বিধি সেটা যেটা আমাকে ওরা ওনারা জানাই গেছেন, আমি দুইটা গরু ওইখান থেকে দুইটা, দেখেন ওইটা আমার মোটা তাজাকরণ এই সাইডে, ওই দেখেন সার দেখা যাচ্ছে, আর এখানে হলো আমার গাবি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
মিল্কের ক্ষেত্রে দুইশো কেজির নিচে হলে আপনাকে দিতে হবে দশ গ্রাম, আর দুইশো কেজির উপরে হলে হইতে হবে বিশ গ্রাম।
বিশ গ্রাম। ও আচ্ছা আচ্ছা, আপনি ওই পনেরো দিন নিয়মিত ব্যবহার করেছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা বিশ গ্রাম, এটা বিশ গ্রাম। আমার গরু তো সব দুইশো কেজির উপরে ইনশাল্লাহ যেহেতু, তো এটা বিশ গ্রাম, এটা বিশ গ্রাম। আমি এই প্রোডাক্ট দুইটায় ব্যবহার করার পরে এই যে এই গরুটা আর ওই গরুটা, এই দুইটা গরু, আর ওইখানে একটা গরু, ওইখানে একটা গরু, দুইটা গরু দেওয়ার পরে গরুগুলির দেখেন অবস্থার অনেক পরিবর্তন হয়ে গেছে, অনেক উন্নত হয়ে গেছে।
অবস্থা পরিবর্তন, উন্নত উন্নয়ন হয়েছে। আমরা একটু আগেও দেখছিলাম যে বেশ কয়েকজন খামারি আপনার সাথে দেখা করতে এসেছে। আপনার ইউনিয়ন ইউনিয়নে তো অনেক খামার আছে, দূর দূরান্ত থেকেও অনেকে আসছে, যে আপনি কি তাদেরকে এটা ব্যবহার করার পরামর্শ দিচ্ছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আপনি তো এই ফিডগুলো ব্যবহার করার আগেও আপনার গরুর জন্য নানা ধরনের ফিড ব্যবহার করেছেন, তো তখন যে কস্টিং ছিল আর এখন এগুলো ব্যবহার করার পরে যে কস্টিং, খুব বেশি কি তফাৎ হয়েছে আপনার কাছে?
জি, এই ব্যাপারে যদি আপনাকে বলতে হয় তাহলে আমি বলবো এটা একটা ম্যাজিক। কেমন ম্যাজিক আমি বলতেছি আপনাকে, যেটা হলো মনে করেন
কিরকম ম্যাজিক?
এই দুইটা সলিউশন একসাথে যখন আমি ব্যবহার করি দানাদার খাবারের সাথে, যেমন খোল, ভুসি, ভুট্টার গুঁড়া ইত্যাদির সাথে যখন ব্যবহার করি, যখন গরুকে দেই, আগে যে পরিমাণ খরচ হইতো আমার, সেখান থেকে দেখছি আমি ষাট পার্সেন্ট আমার কমে গেছে।
ষাট পার্সেন্ট?
ষাট পার্সেন্ট, পাক্কা ষাট পার্সেন্ট, কমেও না বেশিও না, ষাট পার্সেন্ট কমে যাওয়ার পরে আমার খামারের যে খরচ ছিল আমার মনে হয় যে অর্ধেক কমে গেছে।
বাহ, দুর্দান্ত বিষয় তো।
এই দুইটি প্রোডাক্ট যদি কোনো প্রান্তিক চাষি ব্যবহার করে, আমি পার্সেন্ট শিওর করে বলতে পারি তাদের খামারের অবস্থা পরিবর্তন ইনশাল্লাহ হবেই।
ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যেটা শুনছিলাম আমরা এতক্ষণ যে Agro Care Solution এর growth booster, safe growth booster আর হচ্ছে সেফ মিল্ক বুস্টার যেই কাউফিডের কথা আমরা জানলাম, এগুলো যারা প্রান্তিক পর্যায়ের খামারি রয়েছেন তারা বা অলরেডি যাদের খামার রয়েছে ছোট অথবা বড় পরিসরে, আপনারা কিন্তু চাইলে ব্যবহার করতে পারেন। এবং আমরা আশাবাদী যে আপনিও হয়তো বা আমাদের এই খামারি ভাইয়ের মতো উপকারভোগী হবেন, অল্প সময়ের মধ্যে লাভের মুখ দেখবেন ইনশাল্লাহ।